একদিন রবি আলমারি থেকে ওষুধ বের করল। দেখতেই পেল ওটা এক্সপায়ার্ড। রবি ভাবল, এটা কি ফেলে দেব নাকি কাউন্টারে নিয়ে গেলে বদলাবে? শুনুন, যদি ওষুধটা সিলড, অপরিবর্তিত থাকে, ব্যাচ সিল ঠিক আছে, প্যাকেট না খোলা, অনেক দোকান বা ফার্মেসি নিয়ম অনুযায়ী এক্সচেঞ্জ বা রিফান্ড করতে পারে। কিন্তু শর্ত থাকে রসিদ, ভায়াল, ব্র্যান্ড ও স্থানীয় ফার্মেসির পলিসি অনুযায়ী। বিশেষ করে প্রেসক্রিপশন ওষুধ হলে কখনো কখনো আইডি বা ডাক্তারি রায় লাগতে পারে। আর যদি প্যাকেট খোলা থাকে বা ওষুধ নষ্ট, খুব ঝুঁকির, খাওয়ানো ঠিক নয়। এমন ক্ষেত্রে নিয়মিত খানার বাইরে ফেলে দেবেন না, ওষুধ নদীতে ফেলবেন না, টয়লেটে গড়াবেন না। নিরাপদভাবে ওষুধ গুঁড়িয়ে, কফি চা গুঁড়া মিশিয়ে ব্যাগে ফিরিয়ে দিন, ময়লার সাথে ফেলুন বা নিকটস্থ ড্রাগ টেক ব্যাক, হাসপাতাল, ফার্মেসি প্রোগ্রামে জমা দিন। স্মরণে রাখুন, এক্সপায়ার হওয়া ওষুধ কাজ নাও করতে পারে, আবার হতাশাজনক পার্শ্ব প্রতিক্রিয়াও হতে পারে। তাই সাবধান হওয়া দরকার। আরও এমন গুরুত্বপূর্ণ টিপস পেতে Medicine24 চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। বড় ভিডিওগুলো মিস করবেন না। ধন্যবাদ সবাইকে, নমস্কার।